অনেক কোয়ালিটিফুল একটা হরিয়ানার পাঠা না ভাই?
একদম শঙ্কর সিং,
একবারে পেঁচানো পেঁচানো শিং। ছেড়ে দেন ছেড়ে দেন।
কান কান আছে 18 ইঞ্চি।
কয় দাঁতের ভাই পাঠাটা?
এটা দুই দাঁত ছিল।
তোতাপুরী পাঠা মনে হচ্ছে।
হ্যাঁ, তোতা পাঠা এটা এক দাঁত।
এটা কয় দাঁতের?
হাইট হবে 36, 36।
মাশাআল্লাহ। হাইট কেমন? আর হরিয়ানার হাইটটা কত বললেন?
এটা হাইট আছে আপনি 36-এর।
এটা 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 কি তোতাপুরি কি খাসি নাকি?
এটা খাসি।
এখানে একটা কোয়ালিটিফুল আপনার তোতাপুরী ছাগল, মা ছাগল না ভাই?
জি ভাই,
মানে বাড়ির পাঠা না ভাই?
এটা বিডার, আমার বিডার খামার। একদম ফুটবল, মাথাটা দেখেন ফুটবল।
ওরে সর্বনাশ, দুটা দেখতে পাচ্ছি। এই দুটা কি খাসি?
এই দুটা খাসি বাচ্চা, খাসি।
তা না,
জি,
দেখেন পালান দেখেন মাশাআল্লাহ, অনেক ব্র্যান্ড।
1 কেজি দুধ, 1 কেজি দুধ, 1 কেজি।
কতখানি দুধ? 1 কেজি। ছাগলটা, এই ছাগলটা কি আপনি সেল করবেন ভাই?
জি
আচ্ছা আচ্ছা, এটার দাম কি বলবেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার অনেকদিন পর চলে আসলাম লিটন ভাইয়ের ফার্মে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। 6-7টা সেলের মতো আছে। এর আগে একটা ভিডিও করছিলাম, ওগুলো সেল হয়েছে না?
এগুলো ছেলে গেছে।
দেখ আলহামদুলিল্লাহ ওগুলো সেল হয়ে গেছে। হরিয়ানা পাঠা আছে, তোতাপুরী পাঠা আছে, এবং তোতাপুরি মা ছাগল আছে, বাচ্চাও আছে, তোতাপুরী খাসি আছে, আনকমন। দেখ আমি এগুলো দেখাবো ইনশাল্লাহ। আর ভাইয়ের ঠিকানাটা হলো পুঠিয়া উপজেলা, রাজশাহী জেলা, বিলমারিয়া গ্রাম, নাটোর থেকে, নাটোর স্টেশন থেকে প্রায় 6-7 কিলো পরে ভাইয়ের এই জায়গাটা। যদি কোনো ছাগল আপনাদের পছন্দ হয় তাহলে ভাইয়ের সাথে আপনি মোবাইলে কথা বলতে পারেন এবং সরাসরি এসে দেখে নিতে পারেন। আর যদি আসা সম্ভব না হয় তাহলে হোয়াটসঅ্যাপে বা ইমোতে দেখবেন। আর বাসের মাধ্যমে ভাই দেশে যে কোনো জায়গায় বাস যেখানে চলাচল করে ভাই পাঠা দিতে পারবেন না ভাই? পারবেন না?
জি জি জি।
তাহলে আপনার একটু নাম্বার আর আপনার একটু নামটা পরিচয়টা একটু বলে দিলে ভালো হতো।
আমার নাম মোহাম্মদ লিটন ইসলাম, আমার বাসা রাজশাহী জেলা, পুঠিয়া উপজেলা, বিলমারিয়া গ্রাম।
আচ্ছা লিটন ভাই, আচ্ছা বিলমারিয়া গ্রাম।
জি, মোবাইল নাম্বার 01303684103।
মোবাইল নাম্বারটা একটু বলে দিলে ভালো হতো। আচ্ছা আচ্ছা, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
সব আছে।
কোনো ছাগল যদি ভালো লাগে তাহলে ভাইয়ের সাথে সরাসরি কথা বলবেন। আর কেমন দাম চাচ্ছে আর কোয়ালিটি কেমন এই সম্পর্কে আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। ঠিক আছে।
থামেন 1 মিনিট ভাই।
মাশাআল্লাহ লিটন ভাই, অনেক কোয়ালিটিফুল একটা হরিয়ানার পাঠা না ভাই?
একদম শঙ্কর সিং, হ্যাঁ, এই যে একই সঙ্গে সঙ্গে বলে।
শঙ্কর সিং, ও একে শঙ্কর সিং বলে। এই দেখেন দর্শক, একবারে পেঁচানো পেঁচানো সিং।
কান কান আছে 18 ইঞ্চি, 18 ইঞ্চি, এক হাত।
ছেড়ে দেন, ছেড়ে দেন। কান কত আছে? মাশাআল্লাহ, একবারে ইয়াং একটা পাঠা। কয় দাঁতের ভাই পাঠাটা?
এটা দুই দাঁত ছিল এতদিন, আবার নতুন করে দাঁত ভাঙছে আর কি, মানে
ও দুই দাঁত আবার পড়ছে, মানে দুই দাঁত হয়েছিল আবার পড়ছে দাঁত নতুন করে না?
হুম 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 হুম
আচ্ছা, দাঁতটা দেখানো সম্ভব আছে কি? দেখেন তো, দেখেন তারপর ঢিস টুস না মারে। হ্যাঁ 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 হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, ছেড়ে দেন, ছেড়ে দেন, দেখছি।
দুই দাঁত থেকে চার দাঁত যাচ্ছে।
দর্শক এত সুন্দর একটা পাঠা, খুব ভালো লাগলো ভাই পাঠাটা আমার কাছে।
আচ্ছা আচ্ছা,
ভাই পাঠাটা কেমন দাম চাচ্ছেন ভাই?
পাঠাটার দাম চাচ্ছি আমি 80,000 টাকা।
80,000 টাকা। ছেড়ে দেন।
জি, একদম নিখুঁত, এর মধ্যে কোনো খুঁত নাই।
ওই না, আলহামদুলিল্লাহ। দর্শক আপনাদের যদি কারো ভালো লাগে যে কেউ হরিয়ানা পাঠা খুঁজতেছেন, এই পাঠাটা আপনারা নিয়েন। কারণ কি জানেন, পাঠাটা একবারে ইয়াং পাঠা, দুই দাঁতের, একবারে বডি ফিটনেস দেখেন এবং হাইট, কান, শিং, মানে আলহামদুলিল্লাহ।
ওপারে মাল ভাই, হ্যাঁ ওপারে মাল,
ভাই দেখি এখানকার কি ইন্ডিয়ান, ইন্ডিয়ান মাল।
ওপারে মাল, ইন্ডিয়ান মাল। হ্যাঁ,
আসলে অনেকে ইন্ডিয়ান মাল খুঁজেন। একটু এদিকে ঘুরা দেন তো।
ইন্ডিয়ান মাল ছাড়া এত সুন্দর শিং কান হয় না,
হ্যাঁ লিটন ভাই, এই পারে একটু পাঠান তো, এই পারে দেখি, দেখি ওই খালি ওই, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ছেড়ে দেন, ছেড়ে দেন।
ইন্ডিয়ান মাল ছাড়া এত সুন্দর শিং কান হয় না ভাই।
দেখেন মাশাআল্লাহ। দর্শক আমার কাছে খুবই চয়েস হয়েছে, আপনারা অবশ্যই যদি ভালো লাগে ভাইয়ের সাথে আপনারা কথা বলেন। আচ্ছা চলেন তো লিটন ভাই, এইখানে একটা পাঠা দেখতে পাচ্ছি। এ ভাই যে তোতাপুরী পাঠা মনে হচ্ছে, এটা কয় দাঁতের?
ভাই। হ্যাঁ, তোতা পাঠাটা এক দাঁত, এক দাঁত খেল ভাঙছে আর কি।
এক দাঁত, মানে একবার ইয়াং। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হাইট হবে 36, 36।
হাইট কেমন? আর হরিয়ানার হাইটটা কত বললেন?
এটা হাইট আছে আপনি 36-এ।
36। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাঠাটা কি দাম বলবেন? এটা কেমন দাম?
না, এটা আলোচনার সাথে একটু আলোচনা।
এটা আলোচনা রাখতে চাচ্ছেন না? আচ্ছা দর্শক যদি ভালো লাগে দেখি ওটা ঘুরে দেখেন তো, ঘুরে দেখেন তো।
জি জি, এই পাশে ছাপটা দেখেন, এই পাশে ছাপটা দেখেন, এই পাশে ছাপ দেখেন, এটা অরিজিনাল ছাপ ছাগলের।
এক একের একের ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ওই যা মনে করুক, দেখেছি আমি। দেখছেন কি কোয়ালিটির দর্শক,
এটা 8 দাঁত হতে হাইট হবে মিনিমাম 42 ইঞ্চি হাইট হবে, 42-43 ইঞ্চি হাইট হবে।
তাই না?
কারণ কেবল এক দাঁত দাঁত ভাঙছে, তাদের যদি 36 ইঞ্চি হাইট হয়।
যদি ভালো লাগে, তাই না ভাই?
জি
দেখেন কত সুন্দর কোয়ালিটি, আলহামদুলিল্লাহ। ভালো লাগলে ভাইয়ের সাথে আপনার মোবাইলে কথা বলেন। লিটন ভাই আলহামদুলিল্লাহ, এটা আপনার মানে বাড়ির পাঠা না ভাই?
ভাই, এটা বিডার, আমার বিডার, খামারের বিডার।
এটা আপনার বিডার, সে ফাটাফাটি বিডার, আলহামদুলিল্লাহ।
জি, মুখটা দেখেন না, মুখটা দেখেন না, একদম ফুটবল,
মুখ পাঁচ দেখেন, পাঁচ দেখেন, দেখেন দেখেন দেখেন, ওরে সর্বনাশ, অনেক সুন্দর।
একদম ফুটবল, মাথাটা দেখেন ফুটবল।
আচ্ছা এই বিডারটা কি সেল দিবেন ভাই?
ওভাবে নিয়ত নাই, যদি কেউ দাম দর করতে চায় আলোচনা
মানে যদি দামে হয় আপনি সেল দিবেন আর কি, দামে হলে না, তো দামটা বললে বলতে পারেন, দাম বলতে চাচ্ছেন না না ভাই?
দামে হলে গা। জি জি। না না না, দাম শুনলে মানুষ মেলা রকমের বাজে কমেন্ট করে।
আচ্ছা দর্শক, আপনাদের কোনো টেনশন নাই যে হয়তো দাম বললো না, আপনারা ফোন দিয়ে জানিয়ে নেবেন ভাই আহামরি এক্সেস বা এরকম কিছু না। আসলে অনেকেই দাম জানে না, যার কারণে একটা দাম দেওয়া হলো 80,000, 1 লাখ বা 90,000 বললে অনেকে মনে করে যে কি নাকি, কিন্তু আসলে এগুলো তো দাম বেশি, সেটা যারা পালে
একটা বাচ্চা কিনতে গেলে ভাই, এই পাঁচে একটা বাচ্চা কিনতে গেলে নিবি 60 থেকে 70 হাজার টাকা।
না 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 ঠিক আছে অবশ্যই। আচ্ছা ঠিক আছে ভাই, যেহেতু দামটা আপনার আলোচনার মাধ্যমে কথা বলে দেখুন। আচ্ছা ভাই, এইখানে দুটা দেখতে পাচ্ছি, এই দুটা কি খাসি?
এই দুটা খাসি বাচ্চা। খাসি,
মাশাল্লাহ, মানে কেউ খাসি যদি পালতে চান মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ খাসি।
বয়সটা কেমন ভাই এগুলা?
বয়স 2.5 মাস।
2.5 মাস না?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা কালো আর একটা হলো আপনার বাঘা ছাপার মতো না ভাই?
বাচ্চা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এই দুইটা খাসির বাচ্চা আপনি কেমন দাম চাচ্ছেন ভাই?
দুইটা খাসির বাচ্চা যদি কেউ একসাথে নেয় তাহলে 25,000 টাকা।
হ্যাঁ, একসাথে নিলে 25,000, আর যদি আপনার আলাদা আলাদা নেয়,
হ্যাঁ, আলাদা আলাদা নিলে
এই কালোটা যদি কেউ নেয় 13,000, আর দুইটা যদি একসাথে নয় ভালো।
13,000 করে, 13,000 করে। আলাদা না নেওয়া ঠিক ভাই, একসাথে নেওয়া ঠিক, দুজন একসাথে থাকে।
আচ্ছা একসাথে যদি নেয় ভাই একটু স্যাক্রিফাইস করা যায় কি?
হ্যাঁ, ওটা দেখবো, ওটা দেখবো, ওটা আলোচনা আমি দেখবো, ওটা দেখবো।
হ্যাঁ, আলোচনার মাধ্যমে একটু কম কম রাখা যাবে না?
জি জি, হালকা, বেশি না, হালকা।
আচ্ছা দেখি ওই ওই পারে খাসির একটু ওই পারে করে দেন তো দেখেন।
এই যে খুব সুন্দর খাসি, দুটো একসাথে থাকে।
হ্যাঁ তাই না?
জি,
দর্শক দেখেন অনেক সুন্দর দুইটা খাসির বাচ্চা, যদি ভালো লাগে।
এই যে
হ্যাঁ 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 হ্যাঁ, সুন্দর লাগতেছে। আচ্ছা যাক চলে যাক। আচ্ছা এইখানে একটা ছাগল দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের ছাগল?
এটা তোতা।
তোতা না?
জি,
দেখেন পালান দেখেন মাশাআল্লাহ, অনেক ব্র্যান্ড।
1 কেজি দুধ, 1 কেজি দুধ, 1 কেজি, সকাল বিকাল 1 কেজি দুধ।
কতখানি দুধ? 1 কেজি, তাই না? দেখেন তার পাঁচটা আলহামদুলিল্লাহ খুব কোয়ালিটির পাঁচ।
পাঁচটা দেখেন, কালারটা দেখেন।
কালারটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর ভাই ছাগলটা। এই ছাগলটা কি আপনি সেল করবেন ভাই?
জি,
আচ্ছা আচ্ছা, এটার দাম কি বলবেন?
এটার দাম আমি 80,000, 80,000 চাচ্ছি।
80,000 চাচ্ছেন। কয় দাঁতের ছাগলটা?
জি, এটা 6 দাঁত,
দাঁতটা একটু দেখান তো দেখি।
6 দাঁত। উমা,
আচ্ছা আচ্ছা, এই বাবা বাবা,
খুব মানে
দেখেন দেখেন গলা চাপ লাগবে কিন্তু। আচ্ছা আচ্ছা স্যার, ছয় দাঁতের দা।
6 দাঁত ভাই, 6 দাঁত।
আসলে কি ছাগল ওই দড়ি টান লাগলে না একটু কাজ চলে আসে, সমস্যা সমস্যা।
এটা তো গোলাপ দৌড় দিনে তো।
হাইটটা কেমন আছে ভাই এটা?
হাইট আছে আপনি 33, 34, 33, 33।
33 না ভাই? আচ্ছা আচ্ছা, এখানে কি আলোচনা কি কোনো সুযোগ আছে ভাই?
হালকা
হালকা আলোচনার সুযোগ আছে। ঠিক আছে, ভালো লাগলো ভাইয়ের সাথে কথা বলে।
হালকা হালকা।
মাশাআল্লাহ লিটন ভাই, এটা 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 কি তোতাপুরি কি খাসি নাকি?
এটা খাসি,
মাশাআল্লাহ, অনেকে আসলে খাসি চান যে তোতাপুরি খাসি, ভাইয়ের কাছে একটা তোতাপুরী খাসি আছে। ভাই এটার বয়সটা কেমন আছে লিটন ভাই?
এটা বয়স 2.5 মাস।
2.5 মাস না ভাই?
জি।
আচ্ছা, এই খাসিটার বাচ্চাটা যদি কেউ নেয় কেমন দাম নেবেন লিটন ভাই?
এটা আমি চাচ্ছি 18,000 টাকা।
18,000 টাকা দাম না? অনেক সুন্দর ছাপার। আচ্ছা ভাই, এখানে কি দামাদামি কোনো সুযোগ আছে ভাই?
দামাদামি ওটা ফোন দিলে হয়তো 200-100 200-500 এরকম, অন্য বেশি বেশি কিছু না ভাই।
একটু কম বেশি। আচ্ছা, বেশি ডিস্টেন্স করবে না, যদি ভালো লাগে ভাইয়ের সাথে আপনার কথা বলেন।
না লাগবে না
মাশাআল্লাহ লিটন ভাই, এখানে একটা কোয়ালিটি ফুল আপনার তোতাপুরী ছাগল, মা ছাগল না ভাই?
ভাই। জি ভাই।
আচ্ছা আচ্ছা, আর বাচ্চা ওই যে ওটা নাকি? দেখেন আমার তো বাচ্চাটা নিচে নামা দেন তো দেখি।
জি। এর মুখটা দেখেন, 5টা
এটা কি মেয়ে?
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা না?
জি।
কয়দিন হলো ভাই?
বয়স 5 দিন।
5 দিন।
জি
এইটা আপনার চকলেট কালার আছে না?
জি, ওটা কপালে যেটা থাকে সেটাই আসবে।
ওই পাঠান না আপনার ওই পাঠার বীজ, তাই না?
না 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 না, অন্য পাটার আর একটা ছিল না, বড় পাটা ছিল একটা,
কোথা থেকে ধরাইছিলেন? অন্য পাঠা। ও আপনার আরেকটা পাঠা সেল করছিলেন, হ্যাঁ ওই যে আমি ভিডিওতে যেটা দেখাইছিলাম।
ওটার ভিতরে ছিল।
দেখ আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই, যেহেতু বাচ্চাটা দুধ খাচ্ছে তো আমি ওই পাশ থেকে দেখাই আবার ঢিস টিস না আমারে পাঠা।
ভাই।
আচ্ছা ভাই, এই মা বাচ্চা আপনার এটা কেমন দাম চাচ্ছেন?
মা বাচ্চা আপনি 90,000 টাকা।
মা বাচ্চা 90,000 চাচ্ছেন?
জি জি।
মা বাচ্চা দেখেন দর্শক, 90,000 টাকা দাম চাচ্ছে ভাই।
ছাগলের হাইট আছে 36 ইঞ্চি হাইট, 36 ইঞ্চি।
কত ইঞ্চি আছে?
দেখছেন না কত বড় ছাগল?
আচ্ছা, এই পাশ থেকে একটু মানে ছাগলটা একটু
ছাগলটা 6 দাঁত, নতুন 6 দাঁত,
দেখেন, কালার দেখেন, মুখ দেখেন, খুব সুন্দর। আচ্ছা ভাই, এই ছাগলটা আপনি 90,000-এ কি আর কি দামাদামির সুযোগ আছে কোনো ভাই?
হালকা পাতলা ভাই।
হালকা পাতলা সুযোগ আছে। দেখেন বাচ্চা দুধ খাচ্ছে, দেখেন খুব সুন্দর কালার এবং দেখেন খুব সুন্দর। যদি ভালো লাগে আপনারা ভাইয়ের সাথে অবশ্যই কথা বলবেন। তাহলে মোটামুটি আলহামদুলিল্লাহ লিটন ভাই, মোটামুটি অনেক সুন্দর ছাগল আপনার কাছে আছে আলহামদুলিল্লাহ।
ভাই।
যদি কেউ নেয় তাহলে আপনার ওই নাম্বারে যোগাযোগ করলে, আর যদি কেউ আসতে না পারে সেক্ষেত্রে আপনি,
জি, এই নাম্বারে আমার ব্যাংকে অথবা আমার বিকাশে টাকা অথবা নগদে টাকা পেমেন্ট করবে। আমি বাংলাদেশের যে কোনো জায়গায় যদি এখানে বাস চলাচল করে তাহলে ছাগল আমার কাছে যাবে।
হ্যাঁ তাই না, বাস চলাচল করলে ভাই পাঠা দেবে, এতে কোনো সমস্যা নেই।
জি।
আর আপনাদের ছাগল পছন্দ হলে অবশ্যই আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নেই। দেখেন কত সুন্দর এবং কত সুপার কোয়ালিটির ছাগলটা। এটা মা বাচ্চা সহ আছে। আর ওখানে এই যে তোতাপুরী খাসির আমি আরেকবার দেখা দিই, দেখি দেখি একটু ঘুরে দেখেন, দেখেন দেখেন অনেকে যারা তোতাপুরী খাসি চান, যে শখে পালতে চান, দেখি হ্যাঁ ওই পাশটা একটু ঘুরে দেখেন তো, বাস একই রকম ছাপা, যদি ভালো লাগে নিয়েন।
সুন্দর ছাপ।
আর ইয়া ভাই লিটন ভাই, আরেকটা শেষে এই হরিয়ানার পাঠাটা আরেকবার দেখা দিও। দর্শক খুব কোয়ালিটি ফুল পাঠাটা আমি আরেকবার এই জন্য বললাম যে যারা হয়তো বা নিবেন ভালোভাবে একটু দেখে নেন।
আর এটা বুক পণ্য চলে আসছে।
না ভাই অনেক সুন্দর ভাই। ঠিক আছে দর্শক, যদি ভালো লাগে সরাসরি আপনার লিটন ভাইয়ের সাথে কথা বলবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন। আসসালামু আলাইকুম।